নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার মানকচুর ডাঁটা কাটতে যাচ্ছি। এর আগের দিন মানকচুর ডাঁটার একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। তবে আজকে যে রেসিপিটা করবো এটা হচ্ছে আমিষ রেসিপি আর মাছের মাথা দিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে ডাঁটাটা কেটে নিয়ে আসি। দেখুন কত বড় মানকচু গাছ হয়েছে, আর এখান থেকে ডাঁটা কেটে নিচ্ছি। আর পাতাগুলো দেখুন কত বড় বড়। এর পাশে কিন্তু দুধ কচু গাছ আছে। একটা কেটে নিয়েছি, আর একটা দিয়ে হয়ে যাবে। পাতাটা কেটে নিচ্ছি। ডাঁটাটা ছোট ছোট টুকরো করে নিয়ে ধুয়ে নিয়ে আসি। মানকচুর ডাঁটাটা ধুয়ে নিয়ে এলাম, আর সঙ্গে মাছের মাথাটাও ধুয়ে নিয়ে এসেছি। আর দেখুন মাথাটা কত বড়, বিশাল সাইজ। মাছের মাথা ধোয়ার সময় আমি এইগুলো নখ দিয়ে পরিষ্কার করেছি, একটা একটা করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আঁশগুলো, আর ভেতরের যে লাল লাল কানকুগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। এবারে ডাঁটাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে কেটেছি। কচুটা কাটা হয়ে গেল, এবারে মাছের মাথাটা কেটে নেব।
কাটার জন্য তো নিয়েছি, কাটতে পারবো কি না কে জানে, যা বড় মাথা। টুকরো করে নিলাম, তাহলে ভাজতে সুবিধা হবে। এবারে মানকচুর ডাঁটাটা আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এবারে খুব ভালো করে কষলে নেব। এর আগের দিনও দেখেছেন আমি হাত দিয়েই কষলে মেখেছিলাম, কোনো রকম কোনো হাতে ধরে না, কারণ এই মানকচুর আমরা সবসময়ই খাই, হাতে ধরে না। ভাদ্র মাসে একটু বেশি খাই, তবে আশ্বিন মাসে খাই না। আশ্বিন মাসটা চলে গেলে বাকি সব মাসেই খাই, তবে শুধু আশ্বিন মাসটাতেই খাই না। তবে কেন খাই না সেটা আমি জানি না, বাড়ির লোক খায় না, আমরাও খাই না। তাই মাখতে মাখতে দেখুন কতটা কমে গেছে, আর জল বেরোতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় 10 মিনিট 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাক, মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। দিচ্ছি হলুদ। এবার লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। আর তেলটা একটু বেশি করেই দেবো। মাছের মাথা ভাজার সময় একটু তেলটা বেশি করে দিলে মাছটা ভাজাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর অনেকটা মাথায় একবারে তো ভাজা যাবে না, অল্প অল্প করে ভাজছি।
মাছের মাথাটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে বাদ বাকি কাজগুলো আমি সব করে নিচ্ছি। মাছের মাথাটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর একটু বেশি তেলে ভেজেছি, এইভাবে ভাজলে মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও আর থাকবে না। মাছের মাথা ভাজা হতে হতে আমি এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি, কেটে নিয়েছি দুটো পেঁয়াজ, একটু ধনেপাতা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে একটুখানি আদা রসুন বেটে নিয়েছি, আর দুটো আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন লবণ দিয়ে মেখে রেখেছিলাম মানকচু ডাঁটাটা, এবারে জলটা চিপে চিপে নিচ্ছি। সবটা মাছের মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর মাথাটাকে একটু ভেঙে দিয়েছি আমি শিলনোড়া দিয়ে। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে কেটে রাখা আলুটাও ভেজে নেব। আলুর উপরে দেবো একটুখানি হলুদ আর একটুখানি লবণ। এবারে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। ফোড়নের উপরে পেঁয়াজটা দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আদা রসুন আর এক চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব।
মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কেটে রাখা মানকচুটা। মানকচুর ডাঁটাটা দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। 8-10 মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা আর টমেটোটা। মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, সাইডে মানকচুর ডাঁটাটা ভাজা হতে থাকবে আর মাঝখানে আমি টমেটো আর লঙ্কাটা দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি রান্না হবে। এবার একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে 6-7 মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকাটা তুলে নিব। টমেটোটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে, আর এদিকে মানকচুটাও ভাজা হয়ে গেছে, মানকচু ডাঁটাটা। এবার সবকিছু একসঙ্গে করে মিশিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা মাছের মাথা আর আলুটা দেবো। আলু আর মাছের মাথা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে উনুনে আঁচটা একটু কমিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট মতো রান্না করে নেব। আর এতে করে আলু মাছের মাথা খুব ভালো করে সেদ্ধও হবে, আর মাছের যে সেন্টটা সেটা রান্নায় খুব ভালো থাকবে। মাছের মাথা দিয়ে মানকচুর ডাঁটার রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে এক চামচ চিনি আর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি।
কত সুন্দর লাগছে দেখুন রান্নাটা দেখতে। মানকচুর ডাঁটা রান্নাটা কেমন হলো একটুখানি খেয়ে দেখি। মানকচুর ডাঁটার যে কোনো রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা যারা মানকচু খেতে ইচ্ছুক তারা যখন মানকচুটা কিনে নেবেন বা যেখান থেকে নেবেন একটু দেখে নেবেন বা জেনে নেবেন। আর জলা জায়গার যে কচুগুলো হয় সেগুলো কিন্তু গলা চুলকায়, আর যেগুলো জঙ্গল হয় সেগুলো। তা আমাদের যেগুলো আমরা বাড়ি থেকে নেই এগুলো জানাই আছে আমাদের, একটু গলা চুলকায় না, খুব ভালো, আর দেখতেও অনেক বড় বড় হয়, আপনারা দেখলেনই। যাই হোক, কেমন হলো ঘন্টটা একবার খেয়ে দেখি। দারুণ দারুণ। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।